তো হে গাইস, আসসালামু আলাইকুম and welcome to my YouTube channel. তো গাইস, আজকে অনেকদিন পর একটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো গাইস, আজকের ব্লগটা হলো মূলত আমকে নিয়ে। জি গাইস, এটাই বাস্তব। তো গাইস আজকে আমি আম ভর্তা করব, তো আপনাদের সাথে শেয়ার করব। চলেন শুরু করা যাক। ভিডিওটা ভালো লাগে শেষ পর্যন্ত দেখবেন। তো গাইস, প্রথমে আম ভর্তা করার জন্য আমি আমগুলোকে ধোবো। তো গাইস, আমার আমগুলো ধোয়া শেষ, এখন আমি আমগুলো কাটবো। তো গাইস, আমি এখন আমগুলো কাটার জন্য রেডি হয়ে গেছি। তো গাইস, এখন আমি আমগুলো কাটা শুরু করব। তো গাইস, আমি তো আবার রান্না বাড়া করতে পারি না, এই বডিও ব্যবহার করতে পারি না, হাতত কেটে গেলে সমস্যা আবার। দেখি। তো গাইস, অনেক কষ্টের পর আমি আমগুলো ছিলতে পেরেছি। ভালো করে ছিলা হয়নি, তারপরও আমি যতটুকু পেরেছি আমি করছি। আর ছিলা লাগবো না, যা হয়েছে হয়েছে। তো গাইস, এখন আমি আমগুলোকে টুকরো করব এটা দিয়ে। তো গাইস, দেখতে পাচ্ছেন আমগুলো ভালোই টুকরা হচ্ছে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন অনেক কষ্টের পর আমি আমগুলো ছোট করে কাটলাম। তো গাইস, এখন আমি মাখবো। তো গাইস, প্রথমে আমি চিনি দিয়েছি। তো এখন আমি একটা শুকনা মরিচ নিয়েছিলাম, এই শুকনা মরিচটাকে এখন তো গাইস, এখন আমি একটু লবণ দেব।
তো গাইস, আমটাকে ভালো করে চিপড়াতে হবে, তাহলে আমটা একটু মজা লাগবে। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন অবশেষে আমার আম ভর্তা তৈরি হয়ে গেল। তো গাইস, এখন আমি আম ভর্তা একটু মুখে দেব। চুকা গাইস। তো গাইস, ঝালটা একটু বেশি হয়ে গেছে। তো গাইস, আম ভর্তাটা অনেক মজা হয়েছে। তো গাইস, আজকে ভিডিওটা এ পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং ভিডিওটাকে লাইক করে দেবেন। ওকে, আল্লাহ হাফেজ।